দানবী হাইড্রা। বহু মস্তক এই দানবীর রয়েছে ভয়ানক নয়টি মাথা। তার শ্বাস প্রশ্বাসের বাতাসের হলকায় শরীর পুড়ে যেত, এমনকি রক্তের গন্ধ নাকে গেলেও মৃত্যুর সম্ভাবনা থাকত। কেমন ছিল হাইড্রার অতীত? সকল দানবের পিতা টাইফনের সন্তান হয়েও কেন তিনি অবহেলিত? এক্সট্রা মজা স্টুডিওর সাপ্তাহিক আয়োজন মজার মিথ। আমাদের এই আয়োজনে আপনাদের জন্য থাকছে মহাবিশ্বের জানা অজানা সব মিথ। মজার মিথ এর চতুর্থ পর্বে আপনাদের সাথে থাকছে গ্রিক দানবী হাইড্রা। জন্ম। হাইড্রার জনক ছিল অসংখ্য দানবের জন্ম দেওয়া টাইফন এবং জননী ছিলেন অ্যাকিডিনা। তবে তাকে বড় করেন দেবতা জিউসের স্ত্রী hera. এর পেছনে তার একটি উদ্দেশ্য ছিল, আর তা হল হারকিউলিসকে জব্দ করা, কারণ হারকিউলিস ছিলেন হেরার সৎপুত্র। মানবের গর্ভে জিউসের এই পুত্রের জন্ম hera মেনে নিতে পারেননি কোনোদিন। বাসস্থান। হাইড্রার বাসস্থান ছিল লার্না অঞ্চলের লার্না নামের একটি হ্রদে। এজন্যই হাইড্রাকে লার্নায়ান হাইড্রাও বলা হয়। অ্যামিমন ঝর্ণার গুহার পাশেই থাকত ভয়ঙ্কর এই জলজ দানবী। লার্নাকে বলা হতো পাতাল জগতে প্রবেশের দরজা। কথিত আছে হাইড্রা ছিল এই দরজার পাহারাদার। ভয়ঙ্কর হাইড্রা। গ্রিক মিথোলজির আলোচিত দানবী হাইড্রার ছিল নয়টি মাথা। এর মধ্যে মাঝখানের মাথাটি ছিল অমর। বাকি আটটি মাথা কেটে ফেলা হলে কাটা জায়গা থেকে প্রতিটি মাথার জন্যে নতুন দুইটি মাথা গজাত। হাইড্রার অমর মাথাটি ছিল সব সমস্যার মূলে। এই মাথা থেকে পুঁতিগন্ধময় বিষাক্ত শ্বাস বেরোত, আর এর রক্ত ছিল বিষে ভরা।
হাইড্রার সাথে হারকিউলিসের সম্পর্ক কি? বহু মস্তক দানবী হাইড্রা কিভাবে মারা যায়? জানতে হলে চোখ রাখুন এক্সট্রা মজা স্টুডিওর ইউটিউব ও ফেসবুক পেজে প্রতি রবিবার রাত নয়টা তিরিশ মিনিটে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.